হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি মিস টুকুস, আর আমার এই মিস থেকে কোনোদিন মিসেস হওয়া হবে না, কারণ ওই যে আমার নানুমণি আছে, সে কোনো জীবনেও আমাকে বিয়ে দিবে না। তোমরা কি জানো কত ভালো ভালো হুলো এসে আমাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু নানু বলে আমার তো কোলানি ছোট্ট বাবু, কিচ্ছু বোঝে না, ওকে বিয়ে দেওয়া যাবে না, ও বিয়ে দিলে সংসার করতে পারবে না, পরের বাড়ি যেয়ে কাজ করতে পারবে না। এই সব ফালতু অজুহাত দেখিয়ে আমার নানু আমার বিয়ের ব্যবস্থা করে না। এভাবে আর কতদিন, ভালো লাগে না আমার। এই যে শীতকাল, সারাটা দিন রোদে শুয়ে কাটিয়ে দিই, ভালো লাগে না, কারণ মন তো ভালো থাকে না আমার। কত হুলো এসে ডাকে, একটু কথা বলতে গেলেই আমার নানু বুঝে ফেলে, তাড়াতাড়ি করে এসে আমাকে ঘরে নিয়ে চলে যায়। এই যুগে যেখানে চারিদিকে প্রেম, ভালোবাসা, বিয়ে, ডেটিং এইসব চলতেছে, সেখানে আমার নানু আমাকে আদিম যুগে ফেলে রেখেছে। আমার মনটা ভীষণ খারাপ আজকে, কারণ আজকে একটা সুন্দর হুলো এসেছিল, আমার মতো সাদা, একটু কালো কালো আছে। নানু বলতেছে তুই একবারে সাদা পরি তো কোলানি, আর ওই কালো হুলোর সাথে কিসের জন্য তুই মিশছিস? ছেলে একটু কালো হলে কি সমস্যা বলো তো? হুলোরা তো একটু কালো হলেই সুন্দর লাগে, তাই না? তা আমার নানু বুঝলো না। নানু কি করলো, টান দিয়ে নিয়ে এসে আমাকে ঘরে আটকে রাখলো। ভালো কথা, সেই জন্য রাগ করে নানুর সাথে আজকে সারা দিন কথা বলিনি। কেন কথা বলবো? নানু আমাকে বুঝে না, আমি কেন নানুকে বুঝতে যাবো বলো তো বন্ধুরা? নানু এখন আমাকে খুব আহ্লাদ করার চেষ্টা করছে, কিন্তু আমি খুব একটা পাত্তা দিচ্ছি না, কারণ আমার মেজাজটা খুব খারাপ। ওইগুলোটার সাথে একটা প্রেম হয়ে গেলে ভালো হতো না? একে তো কালটুর সাথে আমার ব্রেকআপ করিয়ে দিয়েছে, আবার দেখো তোমরাও দায়ী সেই জন্য, তোমরা সবাই আমাকে চুমু দিয়েছিলে, সেই জন্য রাগে আমার কালটুরাজ আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আর কি করবো, নানু আদর করছে তাই একটু আদর খাচ্ছি, কিচ্ছু করার নেই তো আমার। কারণ নানু আমাকে আদর করে, তখন আবার আমি নিজেকে ধরে রাখতে পারি না, নানুর সাথে আবার পিঠ হয়ে যায় আমার। কি একটা মন হয়েছে আমার বলো তো তোমরা বন্ধুরা। আমার মনটা মোমের মতো নরম। নানু যেই আমাকে একটু আদর করে, ভালোবাসে, তো কোলানি তো কোলানি করে, অমনি নানুকে আবার আমি ভালোবাসি। কিন্তু মনে মনে রাগ করেছিলাম যে নানু যেহেতু আমাকে প্রেম করতে দেয় না, ভালোবাসতে দেয় না কাউকে, নানুর সাথে আর কথাই বলবো না। কিন্তু দেখো, এই যে নানু একটু আদর করছে আর আমি অমনি গলে গেলাম। এই মন নিয়ে কি আমি নানুর সাথে ঝগড়া করে টিকতে পারবো বন্ধুরা? তোমরা একটু বলো তো কি করি, একটু ভালো পরামর্শ দাও, আমার একটা বিয়ের ব্যবস্থা তোমরা করে দাও বন্ধুরা। তোমরা কি করো, আমার কেমন বন্ধু তোমরা?